দর্শক, আজকে বাইশ সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে বরিশাল ঘাটে সর্ববৃহৎ এবং বিলাসবহুল একটি নৌযান আছে, সেটি হচ্ছে পারাবত আঠেরো লঞ্চ। আর আমি পারাবত আঠেরো লঞ্চের একদম ফ্রন্ট সাইডে আছি। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার আছে, এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার। আর এখান থেকে আপনি এখান থেকে আপনি কেবিনের টিকিট কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চাবি আছে, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে কেবিনের জন্য। যারা কেবিন বুকিং করায় এখান থেকে চাবি দেওয়া হয় তাদেরকে, এবং রুমে কিন্তু নিয়ে একদম পৌঁছে দেওয়া হয়। তো দর্শক, এখন আমরা হচ্ছে আজকে কি পরিমাণ যাত্রী হয়েছে এই লঞ্চটাতে ডেকের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো কত পরিমাণ যাত্রী হয়েছে। আসেন দর্শক, আজকে এই লঞ্চটায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে। আজকে বাইশ সেপ্টেম্বর সোমবার, আর এখন কিন্তু আটটা বাজে। আর আটটার সময় কিন্তু দেখতে পাচ্ছেন একদম হাউসফুলের মতোই যাত্রী, মোটামুটি বলা যায় ভালো যাত্রী হয়েছে। আর যেহেতু এখন এক ঘন্টা সময় আছে, এক ঘন্টার মধ্যে আরো অনেক যাত্রী হবে। তো দর্শক, আপনারা ভিডিওটি কি কোথা থেকে দেখেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এভাবে ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।